জাতীয় শিশুকন্যা দিবস উপলক্ষে শিশু কন্যাদের সশক্তিকরণের কাজগুলি সুনিশ্চিত করার পরামর্শ দিলেন চেয়ারপারসন, পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ। মেয়েদের বাল্যবিবাহ রোধ করতে পাশাপাশি তাদের স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের ব্যবস্থাপনায় জাতীয় শিশুকন্যা দিবস উদযাপিত হল। 24শে জানুয়ারি জাতীয় শিশু কন্যা দিবস। আর এই দিনটি সামনে রেখে পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা আয়োগ এই দিনটিতে কোনো না কোনো অনাথ আশ্রমে জাতীয় শিশু কন্যা দিবস উদযাপন করেন। এবার পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের ব্যবস্থাপনায় জাতীয় শিশু কন্যা দিবস উদযাপন হলো পাউসি অন্ত্যোদয় অনাথ আশ্রমে। কন্যা শিশুদের বাল্যবিবাহ রোধ, শিশু সুরক্ষা আইন সম্বন্ধে সচেতন করতে এই অনুষ্ঠান, এমনটাই জানালেন পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের পরামর্শদাতা অনন্যা চক্রবর্তী। পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগের চেয়ারপারসন তুলিকা দাস বলেন, এই শিশু কন্যারাই দায়িত্ববান সুনাগরিক হবে, ফলে দেশ সুন্দর হবে। তাই কিছু কন্যাদের অধিকার সুরক্ষিত করার উদ্দেশ্যে এই ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। পাউসি অন্ত্যোদয় অনাথ আশ্রমের কর্ণধার বলরাম করণ বলেন, এই ধরনের অনুষ্ঠান এই পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ অন্ত্যোদয় এই আশ্রমকে বেছে নিয়েছে, সেই এর থেকে বড় পাওনা কিছু নেই।
Empower the girl children for better future, মানে আমাদের শিশু কন্যাদের যদি আমরা সশক্তিকরণের কাজ করি, তাহলে আগামী দিনটা তাদের সুন্দর হবে এবং আমার বিশ্বাস যে দেশেরও সুন্দর হবে, কারণ এই শিশু কন্যারাই তো আমাদের দায়িত্ববান নাগরিক হবে, সুনাগরিক। তাই শিশু কন্যাদের যে সমস্ত অধিকারগুলো, সেগুলো যদি আমরা সুরক্ষিত করতে পারি, ওদের শৈশবটা যদি ঠিকঠাক হয়, যদি ওরা এনজয় করে এবং যেগুলো আমরা বলি, ধরুন স্বাস্থ্য, শিক্ষা, হ্যাঁ, বিনোদন, নিজেদের ভালো থাকা, নিজেদেরকে চেনা, আত্মবিশ্বাস বাড়বে, সিদ্ধান্ত নেবার মতো ওদের ক্যাপাসিটি হবে। এই জিনিসগুলো যদি আমরা সুনিশ্চিত করতে পারি ওদের জীবনে, যৌন নির্যাতন থেকে যদি ওদের সুরক্ষিত করতে পারি, সবকটা জিনিস যদি এই শিশু পাচার, শিশু শ্রম, বাল্যবিবাহ, এই সমস্ত জিনিসগুলো যদি আমরা রদ করতে পারি এবং প্রত্যেকটি শিশুকন্যাকে যদি তাদের শৈশবটা সুন্দর করে আমরা উপহার দিতে পারি, তাহলে কিন্তু আগামী দিনে তারা সুনাগরিক হবে।
আজকের হচ্ছে 24শে জানুয়ারি, মানে জাতীয় শিশু কন্যা দিবস মানে এইটি অনুষ্ঠানটা এটা রাজ্যের একটা অনুষ্ঠান, কিন্তু এই অনুষ্ঠান অন্ত্যোদয় অনাথ আশ্রমে আজকের হয়েছে। এটা আমাদের খুব মানে গর্ব অনুভব করছি যে শিশু সুরক্ষা আয়োগের চেয়ারপারসন এসেছেন, তুলিকা দাস, অনন্যা চক্রবর্তী, সুতৃষ্ণা রায় এবং আরও অন্যান্য আধিকারিকরা এসেছেন। আমরা অত্যন্ত গর্বিত যে আমাদের এই জায়গাটাতে এই 2025 সালে আমাদের এই অনুষ্ঠানটা ওনারা করছেন বা এই জায়গাটাকে চয়েস করেছেন। এর থেকে বড় পাওনা আমার কিছু নেই। এটা একটা আমার অপার্থিব আনন্দ। এবং এইখান থেকে একটা মেসেজ দেওয়া হচ্ছে যে কিভাবে আমরা শিশু কন্যা সন্তানকে সুরক্ষিত করব। আজ সারা বিশ্বের দরবারে আমাদের একটা মেসেজ পৌঁছে যাবে যে আরও কিভাবে আমরা শিশু সুরক্ষা করব এবং শিশু কন্যাকে কিভাবে আমরা রক্ষা করব, তার একটা মেসেজ আমরা আজকে এখান থেকে জানাবো।
ম্যারেজ এবং চাইল্ড লেবার অনেকটা কমে গেছিল এবং ড্রপ আউটও কমে গেছিল ভীষণভাবে। কিন্তু কোভিডের সময় খুব মানে দুর্ভাগ্যজনকভাবে পুরো পৃথিবীতে যেরকম ঘটেছে, ভারতবর্ষেও ঘটেছে, পশ্চিমবঙ্গ তার মধ্যে আছে। যেহেতু স্কুল ড্রপ আউট হচ্ছে, স্কুল একটা কথাই আছে, out of school child is a potential child labourer এবং out of school girl child is a potential child bride. সেই জন্য এখন সরকারের এবং আমাদেরও কমিশনেরও প্রথম প্রধান লক্ষ্য হচ্ছে বাচ্চাদেরকে আবার স্কুলে ফেরত পাঠানো। এটা ভীষণ জরুরি। বাচ্চা যদি স্কুলে যেতে শুরু করে, এখন তো স্কুলে যেতে অসুবিধা নেই, স্কুলে মিড ডে মিল পায়, সরকারি সমস্ত স্কুলে সব কিছু বিনামূল্যে পায়, সবুজ সাথী পায়, সাইকেল পাচ্ছে। তো সুতরাং আমরা মানে সারাক্ষণ চেষ্টা করে যাচ্ছি, বাবা মাকে বোঝানোর চেষ্টা করছি যে ওদের স্কুলে পাঠান। হয় আমাদের যেটা কমিশনের যেটা টোল ফ্রি নাম্বার আছে, যেটা হোয়াটসঅ্যাপ অনলি নাম্বার, সেখানে হোয়াটসঅ্যাপ করলেই সবসময় আমরা অ্যাকশন নিই, 9836300300। অথবা যদি আমাদের কেউ চিঠি দেয় বা আমাদের ইমেল করে, আমরা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে থাকি, সঙ্গে সঙ্গে।
Smart News Bangla. Smart News Bangla.